শরণখোলা উপজেলার চারটি ইউনিয়নে বর্তমান সময় কুকুর, বিড়াল, অন্যান্য প্রাণীতে কামড়ানোর সংখ্যা বাড়ছে। এই বিষয়ে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগী চিকিৎসা নিতে আসলে তারা ভ্যাকসিন পাচ্ছে না এবং বিগত এক বছর ধরে আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে ভ্যাকসিন পাওয়া যাচ্ছে না। এই বিষয়ে আপনার মতামত আমরা জানতে চাই।
ধন্যবাদ সুজন আপনাকে। আসলে হ্যাঁ, এটা সত্যি যে কুকুর দ্রবের কুকুর প্লাস বিড়ালের কামড়ের পেশেন্ট আমাদের এখানে হঠাৎ করে বেড়ে গেছে, কারণ এখন কুকুরের ব্রিডিং সিজন চলছে, আপনারা জানেন এই সময় কুকুররা অনেক ক্রেজি হয়ে যায়। তো কুকুরে কামড়ানো পেশেন্ট আসছে এটাও যেমন সত্যি, কিন্তু হাসপাতালে যে ভ্যাকসিন নাই এটা আসলে সত্যি না। কারণ হচ্ছে আপনারা জানেন যে প্রথম আমাদের গভর্নমেন্ট থেকে আমাদের ভ্যাকসিন ছিল, সেই ভ্যাকসিনগুলো আমরা দিয়ে আসছি। পরবর্তীতে ভ্যাকসিন শেষ হয়ে গেলে আমি উপজেলা পরিষদের সাথে কথা বলি এবং উপজেলা পরিষদের সহায়তায় এডিবির যে ফান্ড ছিল ওইখান থেকে আমাদের তিনশো চুয়ান্ন ভাইল ভ্যাকসিন কিনে দেয় এবং ওইখান থেকে আমরা চব্বিশ তারিখ থেকে ওটা দেওয়া শুরু করি। এবং ওইটা মানে আসলে কুকুর বিড়াল পেশেন্টের পরিমাণ এত বেশি, আঠাইশ আট পঁচিশ তারিখে মোটামুটি শেষ হয়ে যায় ডোজগুলা। পরবর্তীতে আমরা আবার উপরে মহলে চাহিদা দিই, যেহেতু সরকারি প্রসিডিউর একটু সময় লাগে এবং যাতে ওই সময় যাতে সমস্যা নয়, আমরা সমাজসেবার সাথে কথা বলে যে পেশেন্টগুলো একেবারে নিডি, যারা পারছে না কিনতে, তাদের আমরা হাসপাতালে ভর্তি রেখে সমাজসেবার মাধ্যমে যোগাযোগ করে তাদের ফুল ডোজ আমরা ভ্যাকসিন অ্যাভেলেবেল দিয়েছি। দ্বিতীয় কথা হচ্ছে আমার পার্শ্ববর্তী যে উপজেলা আছে রামপাল উপজেলা থেকে, ওইখানকার ইউএইচএফ এর সাথে কথা বলে ইমার্জেন্সি বেসিসে আমি পঁচিশ ডোজ ভ্যাকসিন আমরা ভিতরে রেখে দিয়েছিলাম, যে সময়টা উনত্রিশ আট তারিখ থেকে উনত্রিশ নয় তারিখ পর্যন্ত, যে সময় আমাদের সময়টা লাগছে। পরবর্তীতে আমাদের তিরিশ তারিখে আবার আমরা ঢাকা থেকে সিএমএসডি থেকে আমরা ভ্যাকসিন পাই। বর্তমানে আমার এখানে ভ্যাকসিন অ্যাভেলেবেল আছে, আমরা এবং প্রতিদিন প্রায় দশ পনেরো জন করে আমরা ভ্যাকসিন দিচ্ছি। ধন্যবাদ সুজন আপনাকে।
আর আমরা দেখলাম ডিসি মহোদয় তিনি আপনাকে সাথে নিয়ে, ইউএনও মহোদয়কে সাথে নিয়ে তিনি এই ভ্যাকসিন কার্যক্রমের একটি উদ্বোধন করেছিলেন। এরপরে ভ্যাকসিন সংকট ছিল কিনা স্যার?
এরপরে কিছুদিন ছিল, মানে ওই যে যে তিনশো চুয়ান্ন ফাইল ওইটা শেষ হয়ে যাওয়ার পরে আমাদের কিছুদিন সংকট ছিল, বাট ওই সময় যে যেই পেশেন্টরা অতিরিক্ত মাত্রায় নিডি তাদের আমরা হাসপাতালে ভর্তি করে সমাজসেবার মাধ্যমে আমরা তাদের ভ্যাকসিন দিয়েছি। সেরকম তথ্য আমার কাছে আছে, আপনি চাইলে আমি দিতে পারবো। প্লাস আমার পার্শ্ববর্তী উপজেলা রামপাল উপজেলা থেকে আমি পঁচিশ ডজন ভ্যাকসিন নিয়ে এসেছিলাম, যাতে ইমার্জেন্সি বেসিসে যাদের এইখানে আমরা দিতে পারি। সো একেবারেই যে ছিল না এটা ঠিক না, ছিল, বাট আমাদের মানে সরকারি যে সাপ্লাইটা ওইটা আসতে একটু দেরি হচ্ছিলো দেখে আমি ওইভাবে ম্যানেজ করে নিয়েছিলাম।
স্যার, এই যে এক বছরের মধ্যে ছিল না, এই ব্যাপারে?
না, এটা এক বছরের মধ্যে না, কারণ আপনি তো, আমি যদি তথ্য প্রমাণ দিই যে আমরা চব্বিশ ছয় তারিখে আমরা উপজেলা পরিষদ থেকে আমাদের ভ্যাকসিনটা দিয়ে হয়েছিল। তার পরবর্তীতে আবার ওইটা আঠাশ তারিখে শেষ হয়ে যায়, আঠাশ আটে। পরবর্তীতে উনত্রিশ আট তারিখ থেকে উনত্রিশ নয় পর্যন্ত এই সময় আমরা রামপাল থেকে কিছু ভ্যাকসিন এনেছিলাম, ওইভাবে ভ্যাকসিন দিয়ে যাচ্ছিলাম। আর তিরিশ তারিখ থেকে তো আমাদের পুরোদমে ভ্যাকসিনেশন কার্যক্রম চলছে।
তাহলে স্যার, যাদেরকে কুকুর বিড়ালে কামড়িয়েছে বা আহত হয়েছে, তারা কি শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে পর্যাপ্ত ভ্যাকসিন পাবে কিনা?
হুম। ধন্যবাদ সুজন আপনাকে। আমাদের এখন যে আমাদের সাপ্লাই আছে, আমরা শুধু কুকুর বিড়াল না, আমরা পাঁচটা প্রাণীর কথা বলি: কুকুর, বিড়াল, বাদুড়, শিয়াল এবং বেজি। এই পাঁচটা প্রাণীতে কামড়ালেই রেবিস ভ্যাকসিন, মানে অ্যান্টি রেবিস যে ভ্যাকসিন আর কি, এটা ভ্যাকসিন দিতে হবে। এবং এতে যদি কেউ আক্রান্ত হয় তাকে অবশ্যই শরণখোলা সরকারি হাসপাতালে আসতে হবে এবং এখান থেকে সে চিকিৎসা পাবে।